পৌঁছে গেছি আমরা গোল্ড কোস্টে। আর গোল্ড আমার পেছনে এটা হচ্ছে গোল্ড কোস্টের people's first stadium. Gold coast আপনারা জানেন অস্ট্রেলিয়ার একটা দর্শনীয় স্থান, basically it's a tourist place. তো এখানে আমি এর আগে এসেছি, অনেকবার ঘুরতে এসেছি, CRICKET কভার করার জন্যই প্রথম। আর এই যে স্টেডিয়াম, এটা হচ্ছে মাল্টিপারপাস স্টেডিয়াম। এখানে এএফএল এর ম্যাচ হয়, এখানে রাগবি হয় প্রাইমারিলি। CRICKET এখানে দু হাজার আঠেরোতে প্রথম ইন্টারন্যাশনাল CRICKET এই গ্রাউন্ডে হোস্ট করা হয়। আর গ্রাউন্ডের ডাইমেনশনটা দেখলেও আপনারা বুঝতে পারবেন it's not exactly a cricket ground, মানে স্কোয়ার বাউন্ডারিজ গুলো অনেক বড়, স্ট্রেট বাউন্ডারিজ গুলো কম্পারেটিভলি ছোট। আর তার সাথে সাথে অফকোর্স গোল্ড কোস্টে এই ম্যাচে ভারতীয় দলে কিছু আমরা চেঞ্জ এক্সপেক্ট করছি। আজকে ভারতীয় দলের শেষ নেট সেশন এই যা শেষ হলো, ভারতীয় দল নেটস করে বেরিয়ে গেল। ভারত এই আমার মনে হলো যে আজকের নেটস দেখে নীতিশ কুমার রেড্ডি, of course he is fully fit, Nitish Kumar রেড্ডিকে straight হয়ে হয়তো প্লেইং ইলেভেনে আনা হবে। তার সাথে আমার একটা আউটসাইড চান্স মনে হচ্ছে, যেটা হচ্ছে SANJU স্যামসনকে ওপেন করালেও করানো হতে পারে এই ম্যাচে। অভিষেক শর্মাকে একটা ম্যাচ জাস্ট রেস্ট দিয়ে SANJU স্যামসনকে দিয়ে ওপেন করানো হলেও হতে পারে। এবং তার সাথে শুভমান গিলের ওপর অবশ্যই নজর থাকবে, কেন শুভমান গিলের পারফরমেন্স এই হোয়াইট বল CRICKET এ যবে থেকে তিনি টি টোয়েন্টি CRICKET এ ফিরে এসেছেন তবে থেকে কিন্তু তার পারফরমেন্স খুব একটা ইমপ্রেসিভ না। তো শুভমান গিলের পারফরমেন্সের দিকে নজর থাকবে। সঞ্জুকে যদিও ওপেন করানো হয়, কেন আজকে আমরা নেটসে দেখলাম শুভমান আর সঞ্জুকে নিউ বল ফেস করানো হলো এবং পেসারদের তিনি তারা মেনলি ফেস করলেন। আর জিতেশ লাস্ট ম্যাচে যেভাবে খেলে দিয়েছেন, জিতেশকে তো বসানো যাবে না। তাহলে আমার মনে হচ্ছে শুভমানের জায়গা এই শুভমান এবং সঞ্জু কে ওপেন করালেও করানো হতে পারে, যদিও এটা আউটসাইড চান্স, এটা আমার জাস্ট প্র্যাকটিস দেখে যেটা মনে হয়েছে। মেবি নাও করানো হতে পারে, কেননা সিরিজটাও ইন লাইন, সিরিজ এখন ওয়ান ওয়ান হয়ে আছে, দুটো ম্যাচ বাকি, আর কোনো প্র্যাকটিস নেই ভারতীয় দলের। তো তার জন্য হয়তো সঞ্জুকে ট্রাই রেডি রাখা হচ্ছে অ্যাজ এ ব্যাকআপ ওপেনার, এমনও হতে পারে। But you never know, specially with Gautam Gambhir being Gautam Gambhir is around. তাছাড়া একুশ হাজারের মতো ক্যাপাসিটি এই স্টেডিয়ামের। একুশ হাজারের মধ্যে আমার মনে হয় কালকে কুড়ি হাজারই ভারতীয় সমর্থক আসবে, কেন গোল্ড কোস্টে প্রচুর ভারতীয় থাকে। এখানে গোল্ড কোস্টে ইউনিভার্সিটিজ আছে যেখানে ভারতীয় স্টুডেন্টরা পড়তে আসে। আর মেনলি গোল্ড কোস্ট ট্যুরিজমের পক্ষ থেকে আজ গোল্ড কোস্টের এই যে স্টেডিয়াম বা এখানে যে ম্যাচ হচ্ছে এটাকে প্রমোট করা হলো গোল্ড কোস্টের ট্যুরিজমকে প্রমোট করার জন্য। কেননা আজকে আমরা দেখলাম শেন ওয়াটসন থেকে শুরু করে মাইকেল ক্যাসপ্রোভিচ, স্টিভ ওয়া, এরা সবাই এসে আজকে গোল্ড কোস্ট ট্যুরিজমকে প্রমোট করলো।
গোয়িং ফরওয়ার্ড আমার মনে হয় এইখানে কিন্তু আরো ম্যাচেস হবে, যদিও এখন ইন্টারন্যাশনাল CRICKET তেমন হয় হয় না, মানে মেবি সিজনে একটা দুটো ম্যাচ, কিন্তু গোয়িং ফরওয়ার্ড আরো ম্যাচেস হবে, কেন Gold Coast is a very good place, মানে একদম আইডিয়াল টুরিস্ট হাব বলা যেতে পারে। আর এই মাঠটা দেখে না আমার ওই আমেরিকার ফোর্ট লডারডলের মাঠটার কথা মনে পড়ে গেল, যেটা মায়ামি সাবার্বে ফোর্ট লডারডলে আছে। যদিও ফোর্ট লডারডল আমার মনে হয় এই গোল্ড কোস্ট আমার মনে হয় মায়ামির থেকে অনেক বেশি বেটার, মানে টু বি ভেরি অনেস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন গোল্ড কোস্টকে আমার মায়ামির থেকে, মায়ামি একটু ওভার রেটেডই লেগেছে। আমি একবারই গেছি, আর সেখানে আমার কিন্তু গোল্ড কোস্ট কিন্তু আমার অনেকটা বেশি সুন্দর মনে হয়েছে। তো গোল্ড কোস্টে এইরকম সুন্দর জায়গায় CRICKET হলে কে না চাইবে খেলা এসে দেখতে। সুতরাং আমরা আশা করবো এখানে আরো ম্যাচ হবে। উইকেটটা অবভিয়াসলি ড্রপ ইন পিচ, উইকেটকে কতটা ব্যাটসম্যানদের জন্য হেল্প থাকবে বা আমাদের স্পিনারদের কত বড় ফ্যাক্টর হবে সেটা একটা দেখার। ডিউ কিন্তু এখানে ফ্যাক্টর হলেও হতে পারে, কারণ এখানে রোদের তেজ খুব, তো ডিউ একটা বড় ফ্যাক্টর হলেও হতে পারে এই কন্ডিশনে। বাকি আমাদের মনে হয় না আমাদের তিনটে আমাদের স্পিনারদের ওপরই অবশ্যই সব থেকে বড় ভার থাকবে এই ম্যাচে। আর অস্ট্রেলিয়ার টিমে কিছু চেঞ্জেস হবে, কারণ আপনারা জানেন যে শন অ্যাবট এবং ট্র্যাভিস হেড কিন্তু টিমের সাথে নেই। শন অ্যাবট তারা কিন্তু অ্যাশেজ প্রিপারেশনের জন্য এই টিমের বাইরে। ভারতীয় দলে এনকেআর এর এনকেআর ফিরে আসবে। কুলদীপও ভারতীয় দলে নেই, তাকেও সাউথ আফ্রিকা টেস্ট সিরিজের প্রিপারেশনের জন্য ভারতে ভারত পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় টি টোয়েন্টি সিরিজের এই যে শেষ দুটো ম্যাচ বেশ জমজমাট হবে, বেশ ক্লোজ হবে এবং সিরিজ এনি ওয়ান can win. তো এই সিরিজের পুরো কাভারেজের জন্য আপনার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Ray Sports cricket. Ray Sports ক্রিকেটের জন্য গোল্ড কোস্ট স্টেডিয়াম থেকে আমি সন্দীপন ব্যানার্জি।